আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্রিল্যান্সিং করে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করার গল্প আমরা কত শুনেছি, এগুলো কি আসলেই বাস্তব? এবং আমরা হতাশার অনেক গল্পও শুনেছি যে অনেক মানুষ ফ্রিল্যান্সিং করতে গিয়ে সর্বশান্ত হয়ে গেছেন। ফ্রিল্যান্সিং এর এই সমস্ত গোপন এবং জটিল বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে চমৎকার একটি বই নিয়ে আসলাম, যার নাম সিক্রেট অব ফ্রিল্যান্সিং। বইটি লিখেছেন গাজী নাসিফুল হাসান এবং বইটি প্রকাশ করেছে অন্বেষা প্রকাশন পাবলিকেশন। প্রকাশনার ধারায় অন্বেষা প্রকাশন এক ভিন্ন ধারার প্রকাশনী, যা দীর্ঘদিন যাবৎ সময়োপযোগী এবং নির্ভরযোগ্য সব বই আমাদেরকে উপহার দিয়ে আসছে। সিক্রেট অব ফ্রিল্যান্সিং সেরকমই একটি ভিন্ন ধারার বই। এই বইটিতে আপনাকে ফ্রিল্যান্সিং এর ব্যাপারে এমন সব গোপনীয় বিষয় এবং জটিল বিষয় নিরসন করে দেওয়া হবে যা অন্য কেউ আপনাকে বলবে না। গাজী নাসিফুল হাসান আপনাকে এই বইতে মোটেও ফ্রিল্যান্সিং এর ব্যাপারে মোটিভেশনাল লেকচার দিতে আসেননি, তিনি মোটেও লক্ষ লক্ষ টাকার স্বপ্ন দেখাতে আসেননি। এই বইটি আপনাকে প্রকৃত অর্থে একটা সত্যিকার রোড ম্যাপ দিবে, যেখানে ফ্রিল্যান্সিং এর জন্য মাইন্ডসেট করা, নিশ সিলেক্ট করা এবং ফ্রিল্যান্সিং এর জন্য দরকারি কোর্স নির্বাচন করা এবং ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে যত জটিলতা সবকিছু নিরসন আপনি একটা ছোট্ট নোটবুক হিসেবে এই বইটিতে পেয়ে যাবেন। ফ্রিল্যান্সিং এর জন্য আপনাকে যে ইংরেজিতে 100-তে 100 পারদর্শী হতে হবে ভালো মতো গুরুত্ব দেওয়া হয়েছে। ফ্রিল্যান্সিং এর পাশাপাশি চাকরি করবেন নাকি চাকরি ছেড়ে দিয়ে ফ্রিল্যান্সিং করবেন নাকি ফ্রিল্যান্সিং কে একটা পার্ট টাইম জব হিসেবে নেবেন, এইসব সমস্যাগুলোকেও এখানে সমাধান করার চেষ্টা করা হয়েছে। তো গাজী নাসিফুল হাসান একজন পেশাদার জীবনে একজন সফল ফ্রিল্যান্সার, তিনি তার অভিজ্ঞতা থেকেই তার এই বইটিকে পাঠকদের জন্য ঢেলে সাজিয়েছেন। তো পাঠক আর দেরি কেন, বইটি এখনই সংগ্রহ করে ফেলুন অন্বেষা প্রকাশনের আউটলেট থেকে কিংবা অনলাইন বুকশপ থেকে। ধন্যবাদ।